কাপটা না হয় সেটা তো অবশ্যই একবার ধুয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই তালিমের মজলিসে, আমাদেরকে দ্বীন শেখার এই মজলিসে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন শিক্ষা করা, শিক্ষা দেওয়া এর থেকে উত্তম আমল আর নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনের ইলম, দ্বীনের বুঝ, দ্বীনের সমঝ দান করেন আল্লাহ তাআলা। এজন্য আমরা যারা মা বোনরা আছি, আমাদের হাতে অনেক ক্ষমতা আছে। আমরা ইচ্ছা করলে নিজের জীবনটাকে পরিবর্তন করার সাথে সাথে আমার পরিবারের সকল সদস্যদের জীবনটাও পরিবর্তন করতে পারি। আমার জীবনের পরিবর্তনের সাথে সাথে আমার পরিবারের যারা সদস্য আছে এদের জীবনটা পরিবর্তন করতে পারি। বিশেষ করে আমার সন্তান যারা আছে, সন্তানদের জীবনটাকে পরিবর্তন করা মায়ের জন্য বেশি সহজ। সন্তানদের জীবনটাকে দ্বীনের আলোয় আলোকিত করা এটা মায়ের জন্য বেশি সহজ এবং দায়িত্ব এটা। পৃথিবীর বুকে পৃথিবীর বুকে সন্তানের জন্য সবচেয়ে আপনজন হচ্ছে সন্তানের পিতার মাতা। আর পিতা মাতার সাথে সন্তানের রক্তের সম্পর্ক থাকার কারণে সন্তান ও পিতামাতার কথাগুলোকে খুব দ্রুত গ্রহণ করে, তাড়াতাড়ি গ্রহণ করে এবং সারা জীবন পিতামাতার শিক্ষাকে ধরে রাখে। আমরা জানি পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় ঘটনা, বড় বড় মনীষীদের ঘটনা, যেখানে মায়ের শিক্ষায় সন্তানের জীবনকে পরিবর্তন করেছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ঘটনা আমরা সবাই জানি। যখন তিনি এলেম শিক্ষা করার জন্য বাগদাদ যাচ্ছিলেন নিজের এলাকা থেকে, তখন তারা মা বলে দিয়েছিল কখনো মিথ্যা কথা বলবে না, কখনো মিথ্যা কথা বলবে না। মায়ের এই কথাকে তিনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। যাওয়ার পথে কাফেলার মধ্যে ডাকাত পড়েছিল, ডাকাত সবার কাছ থেকে সম্পদ কেড়ে নিয়েছিল। যখন ছোট বাচ্চা আব্দুল কাদেরের কাছে এসেছিল, তখন একজন বলেছিল এই পিচ্চির কাছে কিছুই নাই। তখন আরেকজন বলল, তোমার কাছে কিছু আছে? তা বললো, হ্যাঁ আমার কাছে আছে। কি আছে? তো বলছে, আমার কাছে দশ দিনার আছে। কোথায় আছে? আমার বগলের নিচে পকেটের মধ্যে সেলাই করা আছে। তা হাত দিয়ে দেখা যায় হ্যাঁ ওখানে আছে। তা বলে, তুমি তো এটা বললে কেন? তুমি না বললেও তো পারতে। তা বললে যে আমার আম্মা আমাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন, আমি যেন সত্য বলেছি। তা এইটা দেখে ডাকাত দলের সর্দার তার জীবন পরিবর্তন হয়ে গেল, যে এই ছোট বাচ্চা তার মায়ের কথা শুনে এই ছোট অবস্থার মধ্যে কত ভালো, আর আমরা বুড়া হয়ে গেলাম এখনো পর্যন্ত মায়ের বাপের কথা শুনি না। তারা জীবন পরিবর্তন করে নিল। তা আমার বলার উদ্দেশ্য এখানে এই যে পিতামাতার শিক্ষা সন্তানরা কখনো ভোলে না। পিতামাতা সন্তানকে যেভাবে গড়ে তারা সেভাবেই হয়। এজন্য আমাদের পিতামাতার খেয়াল করা দরকার যে আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে গড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবারবর্গকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরিবারবর্গ কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচে এই ব্যবস্থা তোমাকে করতে হবে। তুমি একজন পিতা, তুমি একজন মাতা, তোমার দায়িত্ব হচ্ছে সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পিতা প্রত্যেকটা মাতাকে এটাই বুঝাচ্ছেন, দেখো জাহান্নামের আগুন অনেক ভয়াবহ, তোমার সন্তানের একটু অসুখ হলে তোমার ঘুম হয় না, পেরেশানিতে ঘুম হয় না, আর সে সন্তান যদি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে তখন কি তোমার সহ্য হবে? তুমি কি তারপরও সন্তানের ব্যাপারে উদাসীন থাকবে? এজন্য খেয়াল করতে হবে যেন আমার সন্তান জাহান্নামের আগুনে না জ্বলে। জাহান্নামের আগুনে না জ্বলার জন্য প্রেসক্রিপশন কি, উপায় কি? উপায় হলো সন্তান যেন আল্লাহর হুকুম মেনে যায়, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে। আল্লাহ আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলার নামই হচ্ছে দ্বীন, দ্বীন ইসলাম। সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া, এটা অনেক বড় একটা বিষয়। আজকে আমাদের চিন্তা ভাবনাগুলো সব দুনিয়াকে ঘিরে। আমি মুসলিম, আমার চিন্তা থাকা দরকার ছিল আখিরাতে কি অবস্থা হবে আমার, কিন্তু আমি আখিরাত চিন্তা না করে আমি সারাক্ষণ দুনিয়ার চিন্তা, আমার ছেলেকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এই বানাবো, সেই বানাবো। এদের সন্তান ফজরের নামাজ না পড়লে কষ্ট লাগে না, কিন্তু সন্তান যদি সাতটায় স্কুল পাঁচ মিনিট দেরি হয়, আমার আফসোসের আর শেষ থাকে না। অত সন্তান নামাজ পড়লো না, কোনো আফসোস নাই। ছোট মানুষ নামাজ পড়বে কেন? অত ছোট মানুষ সে হ্যাঁ সকাল সাতটা থেকে নিয়ে জোহর পর্যন্ত ক্লাস করতে, সব ক্লাস করতে পারতেছে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবার কি প্রাইভেট পড়াচ্ছে, কত প্রাইভেট পড়াচ্ছে, সব পড়তে পারে। নামাজ পড়তে বললে কি হয়, সন্তান এখন ছোট। তো এই যে আমাদের চিন্তা ভাবনাগুলো, এগুলো ভুল চিন্তা ভাবনা। যেই সন্তান ছোট থেকে আল্লাহকে মাননেওয়ালা হয় না, আল্লাহর হুকুম মাননেওয়ালা হয় না, ওই সন্তান তো বড় হয়ে আল্লাহর হুকুম মানবেই না। আর যে আল্লাহর হুকুম মানে না, সে পিতামাতার কথাও মানবে না, পিতামাতার কথাও সে মানবে না। কারণ তার দিলের মধ্যে সবচেয়ে বড় যে মহান আল্লাহ, যার এত নিয়ামত সে ভোগ করতেছে, তার প্রতি তার কোনো কি নেই, দায়বদ্ধতা নেই। তাহলে আমরা পিতা মাতা, আমাদের উপর দায়বদ্ধ থাকবে কেন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন কোরআন কারীমের মধ্যে যে কি, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, হে নবী আপনি আপনার পরিবার পরিজনকে, মুমিন মুমিনরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, নামাজের নির্দেশ দাও, এবং তোমরা এই নামাজের পাবন্দি করো। তোমরা অনেক ধন সম্পদ জমা করবা, আমি তোমাদের ধন সম্পদ জমা করার জন্য দুনিয়ায় পাঠাইনি, রিজিক তো আমি তোমাদেরকে দেব। আর যারা আমার মুত্তাকি, আমার ভয়ে দুনিয়ায় জীবনযাপন করে, তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে এই কথাগুলো বলছেন। এই জন্য এই আয়াত দ্বারা বুঝতে পারি সন্তানের পিতা মাতার দায়িত্ব সন্তানকে নামাজের আদেশ দেওয়া, প্রতি ওয়াক্তে আদেশ দেওয়া। এই জন্য পিতা মাতাকেও দিনদার হতে হবে, দিন শিখতে হবে, দিন জানতে হবে। ফরজ পরিমাণে আলেম সবাই অর্জন করা দরকার। আমরা একজন মুসলমান, বয়স অনেক হয়ে যাচ্ছে, হ্যাঁ আমাদের বয়স অনেক হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখনো ওযু ভালো করতে পারি না।
গোসল ফরজ সুন্নতগুলো বুঝি না, পাক না পাকি কিভাবে পাক হয়, শরীর পাক কিভাবে হয়, কাপড় পাক কিভাবে হয়, নামাজের জায়গা কিভাবে পাক হয়, এগুলো আমরা বুঝি না। এ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। এখানে তালিম হয়, এই এলাকায় কত মহিলারা আছে, মা বোনরা আছে, আসে না, কেউ আসে না। কেন? দিন শেখার প্রতি কোনো আগ্রহ নেই। ও দিন শেখার ইমাম সাহেব আর ইমাম সাহেবের বউ করুক, আমরা আমার দরকার নেই। আমরা তো অনেক কিছু জানি, অনেক কিছু জানি। যদি বলা হয় ওজুর ফরজ কয়টা বলতে পারি না, গোসলের ফরজ কয়টা বলতে পারি না, অনেক কিছু জানি আমরা। আমাদের দিন শিখতে হবে, এইটুকুও কি আমাদের প্রতি কোনো কি নেই, আমাদের আগ্রহ নেই, শিখতে হবে বুঝিও না আমরা। এই জন্য বর্তমান সময়ে সন্তানদের ঠিক রাখতে গেলে, সন্তানদের মধ্যে দিনদারি আনতে গেলে, বর্তমানে যে বদদিনী সয়লাব চলতেছে, মানুষ কিভাবে বদদিন হয়ে যাচ্ছে, এই জন্য আগে পিতামাতার থেকে উদাসীনতা দূর করতে হবে, পিতামাতা দিনদার হতে হবে। মনে মনে রাখতে হবে কথা, সন্তান কিন্তু আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত এবং আমানত। অনেকের সন্তান নাই, তারা আফসোস করে, আর যাদের আছে তারা বিপদে পড়ছে মনে হয়। মনে করতে হবে সন্তান একটা নিয়ামত যেমন, আবার আমানত তেমন। নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে হবে, আবার আমানতের জন্য চেষ্টা করতে যেন আল্লাহ তাআলা আমাকে যা আমানত দিয়েছেন আমি যেন এমন ভাবে চলতে পারি যেন আমার সন্তান মৃত্যুর পরে আমার কবরের মধ্যে আযাবের কারণ না হয়। সন্তান আমার মৃত্যুর পরে এমন কাজ করলো যে কাজ করার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে গুনাহ দিল, আর আমি তার ফল ভোগকে থাকলাম থাকলাম কবরের মধ্যে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা সালাস, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল জারি থাকে। একটা হচ্ছে সদকা জারিয়া, যদি কোনো মসজিদ মাদ্রাসা মানুষের কল্যাণকর কাজের মধ্যে কোনো কাজ করে থুয়ে যায় আর মানুষ সেগুলোতে উপকৃত হয়, সব পাইতে থাকে। দুই নম্বর হচ্ছে ইলমুন ইনতাফাউ বিহি, এমন ইলম অর্জন করলো যে ইলম মানুষকে শিখায় গেল, মানুষ তার থেকে উপকৃত হয়। তাহলে মানুষ যত ওই ওই ইলম আমল করবে, ওই মৃত ব্যক্তি ওই ইলম শেখানোর কারণে সেও কবরে সওয়াব পাইতে থাকবে। আর তিন নম্বর হচ্ছে ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান। নেককার সন্তান যত ভালো আমল করবে, সমস্ত ভালো আমলের সওয়াব পিতা মাতা কবরে অটোমেটিক পাইতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত হচ্ছে সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
সন্তানকে দিন শিক্ষা দেওয়া পিতা মাতার জন্য কবরে অটোমেটিক নেক আমলের সওয়াব পাইতে হইলে সন্তানকে দিন শিখাতে হবে, কোরআন শিখাতে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা শেখাতে হবে। কোথাও বলে নাই ছেলেকে ডাক্তার বানাইলে কি হবে, কবরে বাপ মা সওয়াব পাবে, ইঞ্জিনিয়ার বানাইলে সওয়াব পাবে। এগুলো বানানোর নিষেধ বলতেছি না, কিন্তু বুদ্ধিমান তো ওই ব্যক্তি লাভ কোনটায় দেখে। দুনিয়া বিলাভ মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমাদের অল্প সময় জিন্দেগি একভাবে না একভাবে কেটে যাবেই, খেয়ে না খেয়ে, কষ্টের সুখ দুঃখে। কিন্তু মৃত্যুর পরে যে জিন্দেগি আসতেছে, যে জিন্দেগি যে জিন্দেগি শুরু আছে কিন্তু শেষ নেই, ওইটার জন্য আমি কি প্রস্তুতি গ্রহণ করলাম? এজন্য আমার খেয়াল করতে হবে, আমার আখিরাতকে সুন্দর করতে হবে। আখিরাতকে সুন্দর করার জন্য সাহাবেকরাম সাহাবেকরাম কত কষ্ট করছেন। তা বলছিলাম, পৃথিবীর মধ্যে সন্তানের সবচেয়ে নিকটতম মানুষ হচ্ছে মা। সন্তানের জন্য মায়ের যে মমতা, ব্যাকুলতা, অস্থিরতা, পৃথিবীতে কোনো তুলনা নেই, কোনো তুলনা নেই। এজন্য সন্তানকে গড়া, তার চরিত্র গঠন করা, তার লালন পালন করার সাথে সাথে তার চরিত্র গঠন করাটা মায়ের মায়ের দায়িত্ব। মায়ের কোলেই প্রতি সন্তানের প্রথম পাঠশালা, প্রথম সবক মায়ের কথাতেই তার মুখে বাহির হয়। মা যখন শেখায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, সন্তানের মুখ থেকে আল্লাহ আল্লাহ বাহির হয়। আর যারা দিনদারি নাই তা বলে কি, আগে বলো ড্যাডি, বলো ড্যাডি, ম্যামি বলো, ম্যাম বলো, মাম বলো, কত রকম শিখায়। কিন্তু যারা দিনদার থাকে তারা বলে আগে আল্লাহ বলা শেখো, তুমি আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শেখো। হাদিসের মধ্যে আসছে, যার প্রথম জীবনের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে এবং জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সন্তানকে আমি কি শিখাই, আর আর কোরআন হাদিসের মধ্যে কি শিখাইতে বলা হয়েছে? এজন্য আমরা একজন মুসলমান, আমাদের পরিবারটা মুসলিম পরিবার, এটা এটা ছোট কোনো কথা নয়, অনেক বড় বিষয় একটা। এজন্য আমি আমার পরিবারকে কিভাবে গড়ব, আমার মুসলিম পরিচয় থাকবে কিনা, আমার সন্তান কি সামনে মুসলমান থাকবে না কি নামে মুসলমান কামে ইহুদি খ্রিস্টান হবে, এটা আমাকে, আমি মা, আমাকে ঠিক করতে হবে, ডিসিশন নিতে হবে আমাকেই। না আধুনিকতার স্রোতে আমরা আমাদের পরিচয় ভুলাই দেব যে এখন তো আধুনিক যুগ, অত ইসলাম মানার দরকার নাই। ভুল কথা এটা। যাদেরকে আমরা ফলো করি ইউরো আমেরিকা, ওরা এখন দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, দলে দলে তারা দিন শিখতেছে। এই জন্য পিতা মাতা তো আদর্শ পিতা মাতা, ওই ওই পিতা মাতা যে পিতা মাতা সন্তানকে দিন শিখলো, শিখাইলো, তার আখিরাতকে তৈরি করে দিল, আদর্শ সন্তান বানাইলো।
আর যে পিতামাতা তার সন্তানের আখিরাতকে নষ্ট করে দিল, ওই পিতামাতা থেকে হতভাগা পিতামাতা আর কেউ নেই। ওই সব পিতামাতা হলো জালেম, যারা সন্তানকে দিন শিখায় না, সন্তান হলো মাজলুম। এই জন্য সাহাবা একরামের জিন্দেগিতে আমরা দেখতে পাই সাহাবা একরামরা কিভাবে সন্তানকে লালন পালন করছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আম্মা উম্মে সুলাইম, উম্মে সুলাইম ওনার স্বামী মারা গেল, আনাস রাদিয়াল্লাহু আনহু আব্বা মারা গেল। তখন আনাস খুব ছোট, তো ওই অবস্থার মধ্যে তার মাকে উম্মে সুলাইমকে বিবাহের জন্য আবু তালহা রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিলেন। তখন উম্মে সুলাইম আনাসের মা বললেন, আমার ছেলে আনাস প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত এবং দ্বীন এলেম শেখার যে মজলিসগুলো আছে সেখানে বসার উপযুক্ত না হওয়া পর্যন্ত আমি আর দ্বিতীয়বার বিবাহ করব না। তো আনাস বলেন যে আল্লাহ তাআলা আমার আম্মাকে উত্তম বদলা দান করুক, তিনি আমাকে কত সুন্দরভাবে লালন পালন করছেন। তিনি ইচ্ছা করলে ওই সময় বিবাহ করতে পারতেন, কিন্তু আমার আদব শিক্ষা দেওয়ার জন্য তিনি করেননি। এই জন্য সাহাবা কেরামের জীবনে এরকম অনেক ঘটনা আছে, তারা সন্তানের কিভাবে দিন শিখিয়েছেন, আমাদেরকেও শেখাতে হবে, ঠিক আছে না? হযরত হ্যাঁ রবিয়া ঘটনা আছে, তার আব্বা আব্বা সাতাইশ বছর ছিল না, জিহাদে চলে গেছে, জিহাদ আল্লাহ রাস্তায় চলে গেছিল। যাওয়ার সময় দশ হাজার দিনার রেখে গেছিল, অন্য বর্ণনা তিরিশ হাজার দিনার রেখে গেছিল। যখন আসছে, অনেক সুন্দর ঘটনা আছে। তখন স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে তোমাকে তিরিশ হাজার তিরিশ হাজার দিনার দিয়ে দিয়ে গেছিলাম, সেগুলো কোথায় রাখছি? তো ঠিক আছে, আপনি আছে, আপনি একটু আহ পরিষ্কার পরিচ্ছন্ন হন, এরপর আপনি কি করেন নামাজ কালাম পড়ে আসেন, তারপর আমি বলছি। তা উনি নামাজ পড়তে গেলেন, গিয়ে দেখলেন যে মসজিদের মধ্যে বিশাল এক হাদিসের মজমা, ফিকার ক্লাস চলতেছে, শত শত আলেম ছাত্ররা বসে আছে সেখানে, আর একটা বক্তব্য দিচ্ছে। তখন তাকে জিজ্ঞেস করতেছে যে হলো উনি জিজ্ঞেস করতেছেন একজনের কাছে যে এই যে বয়ান করতেছে এত বড় হুজুর, ইনি কে? তা বলছে ইনি রবিয়া, রবিয়া বিনতে বিন ফাররুখ। তখন ওই যে ওই ব্যক্তি নাম ছিল ফাররুখ, উনি খুশি হয়ে গেলেন যে আমার সন্তান আজকে এত বড় আলেম, পৃথিবীর সবচেয়ে বড় আলেম আমার সন্তান হয়ে গেল। তখন বাড়ি এসে বলল যে আমার সন্তানকে তুমি এত বড় আলেম বানাইছো, আমার স্ত্রী, আমি তোমার প্রতি খুশি। স্ত্রী বলল আপনি কি ত্রিশ হাজার দেরহাম নেবেন না এই সন্তানকে নেবেন? তো বলছে সন্তানকে নিব, যে আমার সন্তানকে এত বড় আলেম বানানোর জন্য আমি এই ত্রিশ হাজার দেরহামকে আমি খরচ করছি তার পিছনে।
দেখেন, এত বড় আলেম বানানোর পিছনে হ্যাঁ মায়ের কত অবদান। পৃথিবীর মধ্যে এরকম মাদের অনেক বড় ভূমিকা। এই জন্য আমরা যদি ইচ্ছা করি আমাদের সন্তানদেরকেও আল্লাহর প্রিয় বান্দা বান্দি বানাইতে পারি, আমরাই ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। এজন্য খুব খেয়াল করা দরকার যে আমি কি আমার নিজ হাতে আমার সন্তানের আখিরাত ভবিষ্যৎকে নষ্ট করতেছি না গড়তেছি আমি। এজন্য অল্প সময় জিন্দেগি নিজেও দিন শিখি, সন্তানদেরকে দিন শিখাই, তাহলে দুনিয়ায়ও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।